ঠাকুর ঘরে মাছ চৌকি ছোট্ট গোপাল সোনা, প্রসাদে আজ মা বানালো ঝোড়ো নকুল দানা। আচ্ছা বন্ধুরা, আমরা তো বাড়িতে সকলে ভগবানের ভোগ নিবেদন করার জন্য দোকান থেকে মিষ্টি বাতাসা নকুলদানা কিনে আনি, কিন্তু আজকে যদি বাড়িতে আমরা সহজেই যদি এভাবে যদি নকুলদানা তৈরি করে নিই তাহলে কেমন হয়? দেখো, বাড়িতে মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সুন্দর কিন্তু নকুলদানা তৈরি করা হয়। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি তোমরা এভাবে বাড়িতে নকুলদানা তৈরি করে নাও না, তা সারা বছর কিন্তু এভাবে নকুলদানা করে সংরক্ষণ করা যায় খুব সহজ পদ্ধতিতে। যদি ঠিকঠাক পদ্ধতিতে করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর তৈরি হয়। দেখো, শীতকালের দিনে কিন্তু এটা খেজুরের গুড় দিয়ে তৈরি করে নিলে না আরও সুস্বাদু হয় খেতে। আর দেখো কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে, দেখেছো? খুব সুন্দর কিন্তু ঝুরঝুরে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ভগবানের ভোগ দিয়ে নিবেদন করা হয়। আর তোমরা কিন্তু সকলে কিন্তু বাচ্চা বড় তোমরা সকলেই কিন্তু আমরা মিষ্টি পছন্দ করি। আর সেটা যদি এটা কিন্তু শুধু শুধু খাওয়া যায় বা বাচ্চা যদি তুমি টিফিনে দাও অনেক সময় কিন্তু এটা সহজেই খাওয়া যায়, খেতেও কিন্তু খুব ক্রিপসি হয় আর অত্যন্ত সুস্বাদু হয়। আর কীভাবে তোমরা এটা বানাবে দেখো, আমি আজকে চলো আমার মা কীভাবে বানায় তোমাদের দেখে নাও। দেখো, এটা কিন্তু কী বলো তো খই, আর এটা কিন্তু বানাবার জন্য কিন্তু আমি দেড়শো গ্রাম মতো খই নিয়েছি। আর তোমরা এটা কিন্তু বাজারে সহজেই তোমরা এটা পেয়ে যাবে। দেখো, একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে কিন্তু জল নেওয়া হয়েছে। এটা একশো গ্রাম মতো কিন্তু খেজুরের গুড় দেওয়া হয়েছে। তোমরা খেজুরের গুড়টা কিন্তু খুব একটা ভালো দেখে নেবে, কারণ দু ধরনের গুড় পাওয়া যায়, একটা খুব শক্ত পাওয়া যায়, একটা নরম পাকের পাওয়া যায়। আর আমি একটা নরম পাকের গুড়টা কিনে নিয়েছি, দেখো সহজেই কিন্তু গলে যায়। আর গুড়টা কিন্তু খুব ভালোভাবে কিন্তু পাক দিয়ে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত বুঝবে যে গুড়টা ভালোভাবে এটা যদি পাক দেওয়া না হয় না, তাহলে কিন্তু ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে বানানো যাবে না। তবে এটা আমাদের গুড়টা কিন্তু খুব ভালোভাবে কিন্তু পাক দেওয়া হয়ে গেছে। আর তোমরা এটা কতক্ষণ বুঝতে পারো তো, যতক্ষণ দেখবে যে একটা থালার মধ্যে সামান্য একটু জল নিয়ে না সামান্য গুড় ফেলে দেবে, যখন দেখবে যে এটাকে একটা বলের মতো আকার নিচ্ছে, তখন দেখবে গুড়টা ঠিকঠাক কিন্তু পাক দেওয়া হয়ে গেছে। দেখেছো কত সুন্দর বলের মতো হয়ে যায়, তখন জানবে ঠিকঠাক এটা গুড়ের পাকদা হয়ে গেছে। দেখো আমার গুড়টা কিন্তু পাকদা হয়ে গেছে, আর সমস্ত খইটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছে। এবার একটা খুন্তির সাহায্যে কিন্তু তোমরা এবার ক্রমাগত কিন্তু এটা এভাবে নাড়তে থাকবে তলা থেকে, সমানে কিন্তু এভাবে নেড়ে দিতে হবে, না নাড়লে না এক জায়গায় কিন্তু এটা জমাট বেঁধে দিতে পারে।
দেখো তোমরা যদি এটা খইয়ের থেকে যদি গুড়ের পরিমাণটা বেশি হয় না, তাহলে কিন্তু এটা ঠিকমতো তৈরি হয় না। গুড়ের আর খইয়ের পরিমাণটা যদি ঠিকঠাক দাও তাহলে কিন্তু ঠিকঠাক এটা তৈরি করা যাবে। দেখো নাড়তে নাড়তে দেখেছো, নাড়তে নাড়তে কত সুন্দর ঝুরঝুর হতে লেগেছে। তোমরা কিন্তু সারা বছর কিন্তু এভাবে কিন্তু বানিয়ে তোমরা এরকম নিজেরাও খেতে পারো, আবার ভগবানকে দেওয়ার জন্য তোমরা এটা তৈরি করে নিতে পারো। কিন্তু অনেক সময় তো শীতকালে তো খেজুরের গুড়টা পাওয়া যায়, কিন্তু সারা বছর তো আর পাওয়া যায় না। তাই জন্য কিন্তু আখের গুড় দিয়ে এটা তৈরি করে নিতে পারো, কিন্তু খেজুরের গুড় দিয়ে তৈরি করলে খেতে বেশি সুন্দর হয় ও টেস্টি হয়। দেখো এটা কিন্তু ক্রমাগত নাড়তে নাড়তে কিন্তু দেখেছো কত সুন্দর ঝুরঝুর হয়ে গেছে। দেখো এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো হাতে কিন্তু একটু লেগে যাচ্ছে না, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, দেখেছো? তোমরা কিন্তু সারা বছর এরকম করে বানিয়ে কিন্তু যদি কন্টেনারে রেখে দাও না, তাহলে ওরকমই কিন্তু ক্রিপসি মচমচে খুব সুন্দর থাকবে। কিন্তু অনেক সময় আমাদের মিষ্টি খেতে মনে হয়, কিন্তু সকল তো মিষ্টি খাওয়া স্বাস্থ্যের ভালো নয়। তখন কিন্তু এভাবে যদি তোমরা বাড়িতে নকুলদানা তৈরি করে নিজেরা খাও না, খেতেও খুব সুন্দর লাগে, আর মিষ্টির স্বাদটা ভোলা যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তোমরা এইভাবে কিন্তু রেসিপিটা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো কেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে বলো লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইবটা করো। দেখেছো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু ক্রিপসি ঝুরঝুর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এরকম করে বানিয়ে আমাকে বলো কেমন। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, রইলে অনেক আশা। পরদিন তোমাদের সাথে আমার আবার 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 দেখা, কেমন?